শুভ দুপুর বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর চলে এসেছি আমাদের এই ফুল বাগানে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফুলের মতো সুন্দর হোক তোমাদের মন, আর সবাই ভালো থাকো, ভিডিও দেখতে থাকো। এখন ধান সিদ্ধ হচ্ছে। আর কালকের আমি একটু মেডিকেলে গেছিলাম ডাক্তারের কাছে, 3 মাস অন্তর চেক আপ করতে যেতে হয়। আর আগে থেকে একটু ইউএসজির জন্য গেছিলাম। চলো তোমাদের কাছে শেয়ার করি, দেখতে থাকো। আছে এটা বিন কড়াই সিদ্ধ করে বেটে মাখা হয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা। আর এখানে আছে মাছের মাথা দিয়ে বেগুন, নিম পাতা দিয়ে শুক্তো আর ভাত। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পুকুরের মাছ, বড়ি দিয়ে ঝাল হয়েছে, কুমড়ো বড়ি। শুভেচ্ছা রইল, সবাই খাওয়া দাওয়া করে নাও, দেখতে থাকো ভিডিও। মাঠে যাবো, এখনও ধান মানে নাড়াচাড়া হচ্ছে আজকেরও। এখন তো ব্যস্ত প্রচুর, কাজের চাপ, সারা বছরের মতো ধানটা শুকনো করে নিলেই অনেকটা কাজ হালকা হয়ে যাবে। এসছি ধানের কাছে, এই দেখো বন্ধুরা ধান নাড়া হবে। আর আজকের রেসিপি কি খাওয়ালো, বিন কড়াই নতুন, মানে আমরা কোনোদিন খাইনি, বটবটি মাখা খেয়েছি। আর আজকের একটু বিন কড়াই ভাজা করে বলছিল বৌমা, বলি একটু মাখা করো দেখি কিরম লাগে। খুব ভালো লেগেছে, আপনারাও করে খাবেন। পেঁয়াজ কুচিয়ে দেবেন, সর্ষের তেল আর লঙ্কা ভাজা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে আর একটু কমেন্ট করবে কেমন হচ্ছে ভিডিও, একটা করে কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দেবে। সবাই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখছো, ভালো লাগছে। সবাই ভালো থাকো, টাটা, দেখা হবে পরের ভিডিওয়।